এইটা হলো ব্লাউজ পিস। এটা হলো পাড়, আর এটা হলো। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে মন্দির থেকে আমি ব্লগটা শুরু করলাম। এসছিলাম মন্দিরে। আমাদের বাড়ির কাছে আছে মূর্তিকাররা, মূর্তি টুর্তি বানায়। তো দুর্গাপুজো চলে গেল, আসছে কালী পুজো। তো কালী ঠাকুরের মূর্তি বানিয়ে রোদে শুকোতে দিয়েছে। তো এখনও তো অনেক কাজ বাকি আছে। তো কিছু কিছুগুলো মাথা লাগানো হয়নি, আবার কিছু কিছু কালী ঠাকুরের মাথা লাগানো হয়ে গেছে। তো ভালো রোদ আছে তো সেই জন্য রোদে শুকাতে দিয়েছে। আর এই মন্দিরটাও এখন রং হবে, রং করা হয়নি। এই যে দেখছেন, এগুলো আবার মাথা লাগানো হয়ে গেছে। এখনও রং টং করা অনেক বাকি আছে। আর এখান থেকে দেখুন আমাদের বাড়িটা সম্পূর্ণ দেখা যায়, পুরো বাড়িটাই দেখা যায়, দেখছেন। তো চলুন যাই বাড়ির ভেতরে। বাইরে বেরিয়েছিলাম একটু আলু কিনতে, আলু নেই তো সেই জন্যে বেরিয়েছিলাম। গেটের কাছেই দোকান আছে, খুব বেশি দূরে যেতে হয় না, তো সেই জন্যে ঘরে তালা লাগিয়ে গেছিলাম। তো চলুন ঘরের ভেতরে যাই। আজকে ভীষণ রোদ উঠেছে জানেন।
তো সামনে মন্দিরটা জানেন অনেক দিন যাওয়া হয় না, তাই একটু গেলাম, প্রণাম করে এলাম। আর এসে না এসেই ভাত বসেছি। এখন কালী ঠাকুরের কালী পুজো হবে, সব কালী ঠাকুর বানাচ্ছে, আপনাদের দেখালাম। তবে এখন অনেক কাজ বাকি আছে। তো কোনো কোনোটায় মা কালী পুরো হয়ে গেছে, কোনো কোনোটা শরীরটা হয়ে গেছে, মাথাটা এখনও হয়নি। এসে এসে ভাত বসেছি, গেছিলাম একটু বাজারে, তো এসে না এসে ভাত বসালাম, পাবদা মাছ করব আর একটু আলু সেদ্ধ দিয়েছি, ব্যাস। এই বললাম না আপনাকে বেশি করতে পারছি না। বাজার বলতে কি, এখান থেকে একটু আলু আনতে গেছিলাম। আমাদের ঘরের সামনে যে দোকানগুলো আছে না, ঘরের সামনে যে দোকানগুলো আছে ওই দোকানগুলো থেকে একটু আলু নিয়ে এলাম। একদম গেটের কাছেই একটা দোকান আছে, ওইখান থেকে আলু নিয়ে এলাম। আর আপনারা দেখেই বুঝতেই পারছেন আমি কত রোগা হয়ে গেছি, দেখছেন। এই জামাগুলো না আগে হতো না, এই জামাগুলো আগে হতো না, তবে এখন হয়। আর পুজোর আগে শাড়ি কিনেছিলাম, সেগুলো পুজোর সময় তো পরাই হয়নি, আর সেই জন্যে আপনাদের ভাবছি দেখাবো কী কী শাড়ি কিনেছি। বেশি কিনিনি, দুটো শাড়ি কিনেছিলাম আর দুটো ড্রেস কিনেছি, দুই তিনটে ড্রেস। একটা ড্রেস পরে দেখলাম যে সেই ড্রেসটা না সাইজে বেশ বড়, ড্রেস না, ওটা জিন্সের উপরে পরার জন্য একটা কুর্তি কিনেছিলাম, আপনাকে দেখাই।
এই এই কুর্তিটা কিনেছিলাম জিন্সের সাথে পরার জন্য। আমি আগেকার সাইজ দেখে কিনেছিলাম। পাখাটা বন্ধ করো। আমি আগেকার সাইজ বুঝে কিনেছিলাম, দেখছি অনেকটা ঢিলা হয়েছে। তো সেই জন্য এইটা এখন ঘরেই আমি করে নেব, দুই দিকটা একটুখানি সেলাই করে নেব, তাহলেই হয়ে যাবে। আর কিছু কিছু জামা আছে এখানে, এই যে এগুলো এখন একটু গুছিয়ে নেব। অর্ধেক আমার শখের গাছগুলো সব শুকিয়ে গেছে। যাকে যে আমার বাড়িতে ছিল তাকে বলেছিলাম একটু জল টল দিতে, সে মানে নিজের মতন কি আর করবে। এই দেখুন, এই টি শার্টগুলো আছে না, এগুলো আমার একদম অনেক আগেকার, মানে দু হাজার সতেরো আঠেরোর। তখন আমি রোগা ছিলাম, হট করে মোটা হয়ে গেল। মোটা হবার পরে যত সমস্যা দেখা দিল। তো চলুন এখন পাবদা মাছটা বসিয়ে নেবো। প্রায় দুটোর কাছাকাছি বাজে, এক্ষুনি হাজব্যান্ড চলে আসবে। পাবদা মাছটা বানিয়ে নিই, ভাত বসিয়ে এসছে। জানেন অনেকদিন আলু সেদ্ধ খাই না, তাই ভাবলাম তাই ভাবলাম একটু আলু সেদ্ধ বানাই। এখানে আছে পাবদা মাছ। এই জামাগুলো কিনেছি, এই একটা আর এইরকম, কালার খালি চেঞ্জ। তো এখন দেখাতে গেলে ভাতটা যাবে গলে, ভাতের কথা মনেই থাকবে না। তো সেই জন্য ভাবছি খাওয়া দাওয়া করে নিই, তারপর আপনাদের দেখাবো। খাওয়া দাওয়া করার পর শাড়িগুলো কোথায় আছে দেখি, দাঁড়াও, শাড়িগুলো এইগুলো কিনেছি। আর ভাত বসিয়ে এসেছি, একদিকে আলু সেদ্ধ হচ্ছে, এখনও মাছ হয়নি। তো সব কিছু করে তারপরে আপনাদের দেখালে ভাল লাগবে। সবটাই দেখাবো, সবটাই দেখাবো, আগে খেয়ে নিই। চলুন খেয়ে নিই বলছি, রান্নাটা করে নিই, যা তা কথা বলা হয়ে যাচ্ছে। চলুন দেখি ভাতটা হয়ে গেছে মানে। আর যেখানে দেখছেন সিটির পর সিটি পড়ে যাচ্ছে।
ভাত হয়ে গেছে। পাবদা মাছ। রান্নাঘরটা দিয়ে আমার এত রোদ আসে না, মানে কি বলবো, আমার মুখটা কীরকম কালো কালো আসে। বেশি রোদে না মানে ভালো ফটো আসে না, কিন্তু উপায় নাই, আসবে, এটা আটকাবার কোনো জায়গা নেই।
এই পাবদা মাছ খেতে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, কেন কাঁটা কম থাকে, আর ঋষি ভালোবাসে, বনি ভালোবাসে, আর আমার হাজব্যান্ড তো বাজারে যদি দেখে পাবদা মাছ তাহলে আনবেই আনবে। পাবদা মাছ, পমফ্রেট মাছ এগুলো আবার খুব বেশি পছন্দ করে। আমারও ভালো লাগে, রাঁধতে খুব একটা সময় লাগে না। এই পাবদা মাছ থাকলে আমি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করি। সামান্য যদি একটু টমেটো দেওয়া হয় তাহলে আরও ভালো লাগে, টমেটো ধনে পাতা। তবে আজকে আমার বাড়িতে ধনে পাতাই নেই। আমার হাজব্যান্ড গেলে না এইসব জিনিসগুলো বড় ভুল করে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ এগুলো মনে হয় ওর বাজারের লিস্টে থাকেই না, তো এগুলোও তো লাগে বলুন। দিয়ে দিলাম সামান্য টমেটো, দেখুন কোনো মশলা টশলা দিলাম না, দিয়ে দিলাম জল। এটা কখনো বানিয়ে দেখবেন অসাধারণ লাগে, মনে হয় এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর গরমের দিনে যদি এইরকম ঝোল থাকে তো কথাই নেই। দিয়ে দিলাম নুন হলুদ, ব্যাস আর কিছু করার নেই। ঝোলটা ফুটলেই এরপরে মাছগুলো দিয়েই নামিয়ে নেবো। যেহেতু পাবদা মাছ খুব নরম মাছ, এর মধ্যে আর কিছু মানে বেশিক্ষণ সময়ই লাগে না, একটু ফুটলেই নামিয়ে দেবো। আর খেতে যা ভালো হয় না, দারুণ লাগে। তবে মনে হচ্ছে একটু ধনে পাতা থাকলে খুব ভালো হতো, ধনে পাতার গন্ধটা বেশ ভালো লাগে। দেখুন পাবদা মাছটা একদম রেডি হয়ে গেছে। এদিকে হাজব্যান্ডও আমার চলে এসছে অফিস থেকে।
অফিসে জামা পর্যন্ত চেঞ্জ করেনি, এসে খেতে বসে গেছে। এখনই নাকি মিটিং আছে। কি আছে এখন?
মিটিং আছে, মিটিংয়ের প্রিপারেশান নিতে হবে, তার জন্য সময় হাতে কম। কোন রকম দুটো খেয়ে চলো, বসে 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 পড়ো। এই যে মাখা আচ্ছা,
এখানে ভাত নেওয়া হয়েছে, আজকে বাঁধাকপি আছে আর আছে পাবদা মাছ, ব্যাস
পাবদা মাছ আছে, আর এই আলু সিদ্ধ, আলু মাখা।
আলু মাখা আচারের তেল দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে আলু মাখা হয়ে গেল।
আমাদের ঘরে ডাল করলে একদিনে দুইজনে যদি এক মুঠা ডাল বসায় তো আমাকে এক সপ্তাহ খেতে হবে, ওই জন্য ডালই করি না। এ একদম ডাল খায় না, আর আমিও খাই না। ঋষি বনিও না, বনি খায়, বনি আবার মাংস হলেও বলবে ডাল লাগবে।
না না, আমার ডাল পছন্দ মুগ ডাল, তাছাড়া অন্য ডাল
মুগ ডাল বানানো হয়, মুগ ডাল তাও মানে ডেলি পছন্দ করে না, ডালই পছন্দ করে।
তাছাড়া অন্য ডাল একটু এইটা তরকারিটা নিই।
কী নেবে এখানে? একটু না, আমার বাঁধাকপি খুব ভাল লাগে, কিন্তু না গ্যাস হয়ে যায় খেলে। বাবা এত ভাত দিয়েছো, এ তো আবার আগেকার মতন চেহারা করে দেবে শাশুড়ি মা বলে। আগেকার একটু ইয়ে নাও। তো চলুন বন্ধুরা, আমরা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে ফিরে আসছি। খাবার ভিডিও আর বানালাম না। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, তো হাজব্যান্ড এখন অফিসে বেরিয়ে যাবে, ততক্ষণ আমি আপনাদের শাড়িগুলো দেখিয়ে দেবো। দূর্গা পূজার পর দূর্গা পূজার শাড়ি, বুঝতে পেরেছেন? কী করবো, দূর্গা পূজায় পরা হয়নি, তাই ভাবলাম আপনাদের একবার দেখিয়ে দিই। এইটা হলো ব্লাউজ পিস, দুর্গা পূজায় পরতেই পারিনি। এই একটা শাড়ি, এর পাড়টা কিন্তু হলুদ রঙের। এটা কিন্তু প্যাটনি শাড়ি, প্যাটনি। আঁচলটা হলো এটা, আর ভেতরটা হলো, ভেতরটা আমি খুলছি না, ভেতরটা হলো এটা। পুরো শাড়িতেই এমনি কাজ করা আছে। আঁচলটা এটা, আর পাড়টা হলো এটা। এটা যদি কেউ ক্যামেরা করে দিত না, তাহলে ভালো করে দেখাতে পারতাম। ওই যে বললাম, আমাদের আমাদের ঘরে ক্যামেরা করার লোক না, ঋষি থাকলে ঋষিও দেখাতে চায় না, বলে নাকি সব থেকে বোরিং কাজ। পুরো ইয়েলো কালারের আছে ব্লাউজটা। এর দাম নিয়েছে, দামটা বলে দিই, আট হাজার নশো। এটা pure silk, silk mark, Paithani sari. Paithani শাড়ির দাম আছে, আপনি যদি হ্যান্ডলুম প্যাটনি নেন না, তাহলে শুরু হবে প্রায় পনেরো হাজার থেকে। তো আমি হ্যান্ডলুমটা নিইনি, পনেরো হাজার টাকাটা আমার কাছে একটু বেশিই মনে হলো। এর আঁচলটা দেখুন কি সুন্দর। এটা কিন্তু সিল্ক শাড়ি না, এটা হলো রেপ্লিকা। এই ভেতরটা এমনি, আপনাকে পরে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দেবো। হ্যাঁ, শাড়িগুলো না খুলতে বড্ড ভয় লাগছে, আর পাট করতে পারি না ভালো করে। এটা হলো পাড়, আর এটা হলো, আর এটা হলো আঁচল। পাখাটা চালিয়ে ফেললাম, ভীষণ গরম, ভীষণ গরম। এই হলো ব্লাউজ পিসটা। আর এর দাম নিয়েছে, এর দামটা কোথায় হারিয়ে গেছে না, এইখানেই আছে এর দামটা। এটা যেহেতু রেপ্লিকা তো এর দাম নিয়েছে কম, তিন হাজার পাঁচশো, এই যে এখানে লেখা আছে। তো একটা ওই জন্য সিল্ক নিলাম, আর একটা সিল্ক ছাড়া নিলাম। অনেক সময় পরতে লাগে না, দিনের বেলায় কোনো অনুষ্ঠান রইলো সেখানে পরে গেলেন। আর আমি সিল্ক শাড়ি পরে না খুব একটা মানে খুব খাওয়া দাওয়ার পার্টিতে যাই না। অনেক শাড়িতে আমার এরকম পরে না নষ্ট হয়ে গেছে, কিছু খাবার পড়ে গেছে, ওই জায়গাটা দাগ হয়ে গেছে, সে ড্রাই ক্লিনে দিয়েও কিন্তু উঠাতে পারেনি। তবে ব্লাউজটা এত সুন্দর না, ব্লাউজটা যার সাথে পরবেন তার সাথে কিন্তু মানিয়ে যাবে, লাল রঙের। আর আমাদের এখানে জানেন দর্জি ভালো নেই, আপনি ভালো ভালো ব্লাউজ আমার কত খারাপ করে দিয়েছে। তো ভালো দর্জির খোঁজ করতে হবে একটা, তাহলে এগুলো দিতে পারবো। এই একটা, আরেকটা শাড়ি আছে, সেটা যে কোথায় রেখেছি অনেক খুঁজলাম পেলাম না। আর ড্রেস দেখুন আমাদের সবসময় কাজে লাগে, কোথাও একটু গেলে আশেপাশে তখন লাগে। তো আমি একদম কটন এই জামাগুলো পরে খুব আরাম জানেন। হে ভগবান, এই যে পুরো সেট কিনেছি, সেট। এগুলো খুলছি না, খুলতে আর পাট করতে জানেন তো আগেকার মতন এখন ধৈর্য নেই। এটা হলো প্লাজো, পায়ের মধ্যে এরকম কাজ আছে। এটা এই জামাটার সাথে আপনার যে কোনো লেগিংস দিয়েও পরা যাবে, হোয়াইট কালারের লেগিংস। আর এটার সাথেও কোনো হোয়াইট কালারের কুর্তা দিয়েও পরা যাবে, দুটো আলাদা আলাদাও পরা যাবে, আবার দুটো একসাথেও পরা যাবে। আর এর সাথে যেটা সব থেকে ভালো না, এটা থ্রি পিস কিন্তু, ওড়নাও দিয়েছে, খুব সুন্দর কাজ করা। দেখুন এই ড্রেসটার দাম নিয়েছি ছয়শো টাকা, তবে ওড়নাটারই দাম তো মনে হচ্ছে দুইশো টাকা হবে, এত সুন্দর ওড়নাটা না কি বলবো। দেখুন এই একটা হলো, আর এই একটা নিয়েছি হোয়াইট কালারের, এই সেম। গলার কাজটা বোধহয় একটু হলেও আলাদা হবে। এটাও এটাও থ্রি পিস। এই যে ও, এটার ওড়নিটা আবার প্লেন আছে। এত সফট কাপড়গুলো না, এত সফট, আপনি শীতে পরলেও আরাম, আবার গরমে পরলেও আরাম। গরমেও পরতে ভালো, আবার শীতেও পরতে ভালো। কাপড়টা খুব সুন্দর আর সফট কাপড়টা জানেন, পুরো এমনিতেই কাজ করা আছে। যেদিন পরবো সেদিন আপনাদের দেখাবো। প্লাজোটা, প্লাজোর মধ্যেও এরকম কাজ করা আছে, এই যে পুরোটা অনেকটা অবধি কাজ আছে। এই যে এটা আপনি এই কালারের কোনো এই কালারের কোনো ইয়ে দিয়ে কুর্তি দিয়েও পরতে পারবেন, আর এটার সাথে আপনি এই কালারের কোনো লেগিংস দিয়েও পরতে পারবেন। এগুলো না লেন্থে অনেক বড় বড় হয়। তবে দুটোই আমার হাজব্যান্ডের পছন্দই কিনেছি। আর এই হলো প্লেন ওড়নি, আর এইখানে একটুখানি লেস লাগানো আছে। এই যে শেষ। আর একটা শাড়ি আছে আপনাদের দেখাবো, ওইটা যে কোথায় রেখেছি জানি না। আর একটা মেখলা চাদর কিনেছিলাম, ওটা অনেক দিন আগে, ওইটা বোধহয় আপনাদের দেখিয়েছি, তাও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেকে যারা নতুন বন্ধু দেখেনি তাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়ান। অনেক আছে নতুন বন্ধু বা যাদের দিকে দেখেছিলাম তাদেরও হয়তো মনে নাই, তাই একবার দেখিয়ে দিলাম। দেখুন তো, এটা দেখেছিলাম না, এই এটা ব্লাউজ পিস, এটারও ব্লাউজ বানানো হয়নি, এটা ব্লাউজ না বানালে পরতে পারবো না। এটা হলো মেখলাটা, মানে নিচের পোর্শনটা। আর এটা হলো পিওর সিল্কের মুগা সিল্ক। আসামের মুগা সিল্ক, মুগার দাম আছে জানেন, এক একটা মেখলা চাদর শুরুই হয় দশ হাজার বারো হাজার থেকে। যেহেতু এটা কিন্তু সিল্ক না, এটা রেপ্লিকা, তার জন্য একটু দামটা কম। তাই জন্য দুটো না নিয়ে যদি একটা সিল্কের নিলাম আর একটা এমনি নিলাম, তাহলে দামটা একটু কমে হয়। আর আমার বেশিরভাগ মেখলা চাদর কিন্তু পুরোটাই সিল্কের, উপর চাদরও সিল্ক, আবার এটাও সিল্ক, আবার ব্লাউজটাও সিল্ক, সেই জন্য দামটা একটু বেশি ছিল। আর এটার দামটা একটু কম। এটার দাম এখন মনে নেই, এখন মনে নেই, থাকলে আপনাদের বলে দিতাম। কেন কি এগুলোর মধ্যেও ফলস লাগানো হয়, এই যে এগুলো ফলস লাগানো হয়, মানে এখানে ফলস লাগানো হয় জানেন, একদম এতটা অবধি, এতটা অবধি ফলস লাগিয়ে দেবে আপনাকে। এই যে দেখছেন কত চওড়া ফলস লাগানো হয়েছে, যাতে কাজটা কোথাও খোঁচ লেগে যেন উঠে না যায়। এর দামটা একদম আমার মনে নেই, তবে চার হাজার কাছাকাছি ছিল। এটা চাদরটা, এই যে পমপম লাগানো আছে। এই ছিল পুজোর পর পুজোর বাজার। পুজোর পর পুজোর বাজার, এটা কি বলবো, পুজোতে থাকলে তো পরতামই, আর পুজোতে ছিলাম না, দেখি কবে পরি। দেওয়ালিতেও তো এই স্যুটগুলোই পরবো, যেহেতু প্রদীপ টদীপ দিতে হয় তো ঘরে, তখন শাড়ি পরলে আবার সিল্কের শাড়ি তেল ফেল পড়ে যাবার ভয় থাকে, সেই জন্যে এই স্যুটগুলোই পরবো। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.